এখানে আমাদের চর এলাকা চর এলাকা থেকে অনেক ন্যূনতম কৃষক যারা, তারা মরিচের আবাদ ফসল ফলায় তারা আমাদের গাবরগ্রাম বাজারে মরিচ বিক্রি করতে আসে। তাদের কাছ থেকে আমরা নগদ টাকা ক্রয় করে আমাদের ক্ষুদ্র ব্যবসায়ী আমার ছোটো ভাই মোহাম্মদ জুয়েল মিয়া, প্রোভাইডার মোহাম্মদ জুয়েল মিয়া, তার আড়তে ক্রয় করে আঁকা হয়। এবং কি তারপরে আমাদের কাছ থেকে এই মরিচ বিভিন্ন ধরনের বিভিন্ন দেশ থেকে পাইকার এসে তারা নগদ টাকা দিয়ে কিনে নিয়ে তারা বিভিন্ন দেশে সাপ্লাই দেয়। এবং কি আমাদের মরিচ শুধু বাংলাদেশে নয়, আমাদের মরিচ এখান থেকে ইনপুটের মাধ্যমে দেশের বাইরেও চলে যাচ্ছে। আর আমাদের বাংলাদেশের মরিচ দেখতেও সুন্দর, খেতেও অনেক সুস্বাদু, তাই আমাদের মরিচ দেশের বাইরে অনেক পছন্দ করছে। এজন্য আমাদের মরিচ এখান থেকে ইনপুট হয়ে দেশের বাইরে চলে যাচ্ছে।
আর
আর কৃষকদের কাছ থেকে আমরা মনে করেন যে এক এক দিনের বাজার এক একটা, ধরেন আজকের বাজার বর্তমানে তিরিশ টাকা কেজি, তিরিশ থেকে বত্রিশ, তেত্রিশ বা পঁয়ত্রিশ। এবং কি আগামীকাল যে বাজারটা হবে, মানে বাজার প্রতিদিনের বাজার প্রতিদিন চেঞ্জ, মানে এক এক রকম থাকে না। আমরা যে কৃষক থেকে মনে করেন যে মরিচটা ধরেন আজকে বত্রিশ টাকা বা তেত্রিশ টাকা বা পঁয়ত্রিশ টাকা কিনে রাখলাম, আমরা এখান থেকে কমিশনে বিক্রি করে দিই, কমিশনে বিক্রি করে দেই। মনে করেন যে খরচ মরচ সব ব্যাপারীদের খরচ মরচ দিয়ে তারপরে হয়তো আমাদের এক টাকা কমিশন দিয়ে যায়। এভাবে আমরা মরিচ বিক্রি করি।
আসলে আমার তো সমস্ত বাংলাদেশ থেকে মালটা কালেক্ট করি, তো সেই হিসাবে যখন আমাকে কিছু লোক ইনফর্ম করলো যে জামালপুরে আমাদের যে মালটা কোয়ালিটিফুল মাল হয় সে মালটা জামালপুরে পাওয়া যায়, তখন আমি সরজমিনে মাঠে আসি এবং কৃষকদের সাথে কথা বলি, বাজারে যারা আছে তাদের সাথে কথা বলি। তারা আমাকে মালের কোয়ালিটি দেখালো, দেখে আমি আমার কাছে মনে হলো যে মালটা কোয়ালিটিফুল, এটা এক্সপোর্টের উপযোগী, সেই হিসেবে এখান থেকে মালটা কালেক্ট করে নিচ্ছি। জামালপুরে আমি আসছি অলরেডি দশ দিন, তো এখান থেকে আমি প্রতিদিনই দশ টন বারো টন করে মাল এক্সপোর্ট করতেছি প্রতিদিনই। যে মালটা যাচ্ছে মূলত মালয়েশিয়াতে। অবশ্যই কৃষক এখানে উপকৃত হচ্ছে, কারণ আমরা যেহেতু কোয়ালিটিফুল মাল কিনি, সেক্ষেত্রে আমাদের কৃষককে বলা আছে আপনি যে বাজারে ত্রিশ টাকা বিক্রি করেন, আমি কেজিতে পাঁচ টাকা বা দুই টাকা বেশি দেবো আপনাকে, একটু কোয়ালিটিফুল আমাকে দিতে হবে, যে মালটা আমি এক্সপোর্ট করতে পারবো। কারণ বাজারের সমস্ত মাল তো এক্সপোর্ট করা যায় না, কোয়ালিটিফুল মালটা দিতে হয়। সেক্ষেত্রে কৃষক উপকৃত হচ্ছে, আমি পাশাপাশি বাংলাদেশ উপকৃত উপকৃত হচ্ছে। এই মালটা এক্সপোর্টের মাধ্যমে ডলার আসতেছে বাংলাদেশে, মাত্র আপাতত শুধু মালয়েশিয়াতে যাচ্ছে।
তাদের থেকে আপনি নির্দিষ্ট কোনো চাহিদা পাইছেন কিনা?
না, এদের কোনো চাহিদা নাই, এদের অর্ডার শুধু মাল আমি যা তাদেরকে যা দিতে পারি, কোনো ফিক্সড কোনো অর্ডার নাই।
আচ্ছা।